চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে, চুলকে গোড়া থেকে শক্ত করবে আর খুশকি দূর করবে। এত ভালো আজকের দুটো উপাদান তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই তোমরা বাড়িতেই এটা তৈরি করে নিতে পারবে। আর যে দুটি উপাদান দেখাবো একদম তোমার বাড়ির আনাচে কানাচেই সেই দুটি উপাদান পেয়ে যাবে। আজকে তোমাদেরকে চুলের একটা তেল তৈরি করে দেখাবো, যেটা মাখলে তোমাদের চুলের অনেক উপকার আসবে। আজকের যে তেলটা তৈরি করব চুলের জন্য, সেই তেলটা বাইরের অনেক দামি দামি প্রোডাক্টকেও হার মানাবে। কেন কি এতে যে দুটো উপাদান দেয়া হচ্ছে সেই দুটি উপাদান ভীষণ স্ট্রং। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যারা আজকে নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওর শেষে তোমাদের জন্য একটা ছোট্ট টিপস থাকবে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, আর কড়াইটা হলো লোহার কড়াই। লোহার কড়াইয়ে যদি করো খুবই ভালো হয়। যদি লোহার কড়াই না থাকে যে কোনো অ্যালুমিনিয়াম বা স্টিলের কড়াইও তোমরা এখানে নিতে পারো। আর এখানে আমি ব্যবহার করছি সর্ষের তেল। হ্যাঁ, আজকে কিন্তু সর্ষের তেল দিয়েই আমি হেয়ার অয়েলটা তৈরি করব। যদি সর্ষের তেলে তোমাদের প্রবলেম হয় তাহলে তোমরা নারকেল তেলও এখানে ইউজ করতে পারো। এখানে আমি হাফ কাপ সর্ষের তেল নিয়েছি, যেটা প্রথমে কড়াইতে দিয়েই দিলাম। এবার দিয়েছি মেহেন্দি পাতা, যেটাকে হেনা পাতা বলে, সেই পাতাটা নিয়ে এক মুঠো মতো দিয়েছি। আর নিয়েছি কারি পাতা, কারি পাতাটাও এক মুঠো মতো নিয়ে নিয়েছি। পাতাগুলো দেওয়ার পরে আমার মনে হলো আর একটু তেল দিতে হবে, তাই আর একটু তেল এখানে দিয়ে দিলাম। তিনটে উপাদানকেই কড়াইতে ভালো করে নেড়ে নিতে হবে আর কিছুক্ষণ ফোটাতে দিতে হবে। কতক্ষণ ফোটাতে হবে বলছি, তার আগে এই তিনটে উপাদান আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা একটু বলে দিই। প্রথমেই বলি সর্ষের তেলের কথা। সর্ষের তেল আমাদের চুলের জন্য কিন্তু খুবই উপকারী। আগেকার দিনে সর্ষের তেল খুব বেশি করে মাখতো সবাই। সর্ষের তেলে চুল গজায়, চুল পড়া বন্ধ হয়, ড্যান্ড্রফ কমায়, পলিউশন থেকে রক্ষা করে, অনেক নরম স্মুথ আর চকচক করে। কেন কি আমি নিজেই এটা উপকার পেয়েছি। লাগাতার দু বছর ধরে আমি সর্ষের তেল ইউজ করছি, সত্যিই ভীষণ উপকার পাই। এবার আসি কারি পাতা। কারি পাতা সম্বন্ধে যত বলবো ততই কিন্তু কম বলা হবে। তোমরা ভালো মতোই জানো কারি পাতা আমাদের চুলের জন্য কতটা উপকারী। কারি পাতা মাখা যেরকম ভালো, কারি পাতা খাওয়াও সেরকম ভালো। তোমরা প্রতিদিন সকালবেলা খালি পেটে কারি পাতা খেতেই পারো, কারণ আমাদের শরীরকে ভিতর থেকেও স্ট্রং বানাতে হবে। কারি পাতা আমাদের চুলের ফলিকেল অ্যাক্টিভ করে, তাই চুল গজাতে সাহায্য করে।
চুলকে গোড়া থেকে শক্ত করে চুল পড়া বন্ধ করে। কারি পাতা আমাদের স্কাল্পে এক্সফোলিয়েশন করে, আর এক্সফোলিয়েশন করার সাথে সাথে আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ে, আর ব্লাড সার্কুলেশন বাড়লে এটা তোমরা জানোই আমাদের স্কাল্প অনেক হেলদি থাকে। এছাড়াও ড্রাই ড্যামেজ চুলকে ঠিক করে, কম বয়সে যাদের চুল পেকে যায় সেটাও বন্ধ করে এই কারি পাতা। আমাদের চুলে উজ্জ্বলতা আনেও কারি পাতা, ফ্রিজনেস কমায়। এবার আসি মেহেন্দি পাতার কথা। মেহেন্দি পাতা ন্যাচারালি আমাদের চুলকে ডাই করে। মেহেন্দি পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি থাকার জন্য আমাদের চুলে কন্ডিশনারের কাজ করে। এছাড়াও চুল পড়া কমায়, খুশকি কমায়, চুল গজাতে সাহায্য করে আর ন্যাচারালি ভীষণ সাইন দেয় চুলে। এই তিনটে উপাদানকে আমাদের মাঝে মাঝেই নেড়ে নিতে হবে। পাতাগুলো ভালো করে ধোয়ার পরেই আমি তেলে দিয়েছি, কিন্তু জলগুলো শুকায়নি, জল সহই দিয়ে দিয়েছি। তেল আর জল একসঙ্গে আছে, তাই প্রথমটা একটু চিরবিরানি করবে, কিন্তু ইচ্ছে করেই তেল সহ পাতা আমি দিয়েছি। তেল আর জলটা একসঙ্গে কেন দিয়েছি? তেলের পুষ্টিগুণটা উবে যাবে তেলটা যত ফুটবে, তাই ইচ্ছে করেই জলটাকে এখানে একটুখানি দিলাম। প্রথম থেকে এটা আমরা লো ফ্লেমে করব, আর এটা করতে দশ মিনিট সময় লাগবে। দশ মিনিট করতে করতে তোমরা দেখবে পাতার কালারগুলো চেঞ্জ হতে আছে। দেখো এখানে দেখলেই তোমরা বুঝতে পারবে পাতার রঙগুলো চেঞ্জ হয়ে গেছে। মোটামুটি আমরা দশ মিনিট ফোটানোর পরে গ্যাসটা বন্ধ করে দেব আর তেলটাকে ঠান্ডা হতে দেব। তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে একটা কাঁচের বাটি নিয়েছি। তোমরা যদি প্রথমেই বোতলে ঢেলে নাও তাহলে বোতল এখানে নিয়ে নিতে পারো। আমি কাঁচের বাটির উপরে একটা কাপড় রেখে দিয়েছি, তার উপরে পাতা সহ তেলটা এভাবে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ তেলটা এভাবে নিয়ে নেওয়ার পর আমরা ন্যাকড়াটাকে চিপে চিপে যতটা তেল বেরোয় সেটা বের করে নেব। আর এই তেলটা তোমরা ছ মাস এক বছর মানে যতদিন পারো রাখতে পারো। আর এই তেলটা ছেলে মেয়ে উভয়ই মাখতে পারবে, এমনকি তোমরা বাচ্চাদেরও এই তেলটা মাখাতে পারো। এখন কম বয়স থেকেই অনেক পাকা চুল হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে, তাই এই তেল মাখলে পাকা চুল হওয়ার সম্ভাবনাটা অনেক কম হয়ে যাবে। আমার তেলটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেল। এই তেলটা আমরা সপ্তাহে দুবার মাখতেই পারি। যদি তোমাদের সময় থাকে একবারও মেখো, না হলে সপ্তাহে দুদিন মাখতেই পারো। আর এই তেলটা শ্যাম্পু মাখার আধ ঘন্টা আগে আমাদের মাখতে হবে। তোমাদের যদি আধ ঘন্টা সময়ও না থাকে তাহলে দশ মিনিট আগে মাখলেই হয়ে যাবে। এবার আসি তেলটা আমরা কিভাবে মাখবো। আমাদের নাক বরাবর সিঁথি কেটে নিতে হবে একদম পিছন অবধি, আর হাতে তেলটা নিয়ে আঙুলের সাহায্যে পিছন থেকে সামনের দিকে এভাবে ঘষতে ঘষতে আসতে হবে। মাথার সামনের অংশটায় আঙুল দিয়ে এভাবে আড়ি কেটে কেটে পুরোটাতেই তেলটা মেখে নেব। মাথার পিছনের দিকেও এরকমভাবে আঙুলের সাহায্যে আড়ি কাটবো আর তেলটা মেখে আঙুলগুলো দিয়ে আমরা ঘষে ঘষে নেব। এভাবে পুরো স্কাল্পে আমরা প্রথমে লাগিয়ে নেব। এবার দুটো আঙুলের সাহায্যে এপাশ ওপাশ করে আমরা হালকা করে মাসাজ করে নেব।
তোমাদের যদি সময় থাকে তোমরা মাসাজ করতে পারো, কিন্তু সময় যদি না থাকে তাহলে স্কাল্পে তেলটা মেখে ছেড়ে রেখে দিও। কিন্তু আমার মনে হয় তেলটা মাখার সাথে সাথে হালকা মাসাজ করে নেওয়াই ভালো, কেন কি এতে ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে হবে। আর ব্লাড সার্কুলেশন যত ভালো হবে তত আমাদের চুল পড়া বন্ধ হবে, চুল গজাতে সাহায্য করবে। চুল আমার মতো সাইজ হলে খোঁপা করে রেখে দিও, আর ছোট চুল হলে এমনিই ছেড়ে রেখে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে দিয়ে যেও। ভিডিওর প্রথমেই বলেছিলাম একটা টিপস তোমাদেরকে দেব। আজকের টিপস হলো, যাদের অয়েলি স্কিন তারা আধ ঘন্টা মতো রেখো না, তারা দশ থেকে পনেরো মিনিট মতোই রেখো, মানে যাদের সর্ষের তেল সহ্য হয় না।